মালদায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মালদহের পুকুরিয়া থানার পুলিশ পুকুরিয়া থানার কালীতলা মোড় এলাকায় গত মঙ্গলবার রাতে নাকা চেকিং চালানোর সময় হাতে নাতে এক সন্দেহভাজন যুবককে আটক করে। ধৃতের কাছ থেকে তল্লাশি চালাতেই বেরিয়ে আসে একটি দেশি পাইপগান ও 2 রাউন্ড কার্তুজ। ধৃত যুবকের বাড়ি পরানপুর Malda পট্টি এলাকায়,
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবক বিভিন্ন অপরাধমূলক কাজের সাথে জড়িত। তবে গতকাল কোথাও চুরি বা ছিনতাইয়ের উদ্দেশ্যে জড়ো হয়েছিল। এদিকে ধৃত যুবককে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তনু চাইনের রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, এমআরআই, সিটি স্ক্যান, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা Royal Park, Kalyani Expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।